সৎ লোক সাতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একবারে নিপাত হয়। তোমার দেশ তোমার জন্য কী করেছে তা জিজ্ঞেস করো না, নিজেকে জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কী করতে পেরেছ। সুখ কোনো তৈরিকৃত বস্তু নয়, এটি আপনার কর্মফল থেকে জন্ম নেয়। সামনে এগিয়ে যাওয়ার মূল মন্ত্র হলো শুরু করা। জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো সেই কাজ করা যা মানুষ বলে আপনি করতে পারবেন না। নীরবে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য আপনার জন্য চিৎকার করবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। তিনিই প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলের থেকে আলাদা করে। যদি তুমি কখনও অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। শত্রু মরে গেলেও আনন্দিত হবার কারণ নেই, শত্রু সৃষ্টির কারণগুলো এখনও মরেনি। মানুষের ভালো লাগাকে প্রাধান্য দেওয়া লাগে, না হলে সম্পর্ক টিকে না। সম্পর্ক শুধু একজনের ভালো লাগার জন্যই অন্যজন অন্ধের মতো ভালোবেসে যায়। একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্দায় থাকে, আর একজন মহিলা তার দেহ গঠন নিয়ে ব্যস্ত থাকে। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। আমি কেমন ভালোবাসলাম তাকে, তার ভালো খারাপ আমি মানতে পারলাম না। আমি প্রতিদিন সকালে উঠে চিন্তা করি যে আগামী চব্বিশ ঘন্টা আমি আমার কোম্পানিকে কত দূরে নিয়ে যেতে পারবো। আমাদের এটা মেনে নিতে হবে যে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নেব না। আমরা কখনো কখনো রাজকীয়ভাবে ক্ষতিগ্রস্ত হব, বুঝতে পারব যে ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটি সাফল্যের অংশ। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। অসম্ভব শব্দটি শুধুমাত্র একটি মতবাদ। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়।
তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমে। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও। প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে? আমি এখনও একটা মেয়েকে অসম্ভব ভালোবাসি। অসম্ভব প্রেম হচ্ছে একটি অকল্পনীয় মিষ্টি ব্যথা, তবে ভীষণ ভয় হয় তাকে হারানোর ভয়। অনেকদিন পর মেয়ে বন্ধুরা একত্রিত হলে একটা দারুণ ব্যাপার হয়, আচমকা সবার বয়স কমে যায়। প্রতিনিয়ত মনে হয় বেঁচে থাকাটা কি দারুণ সুখের ব্যাপার। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সব সময় এই দুটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখতে চেষ্টা করুন। বাহুল্য আনাগোনা পথে হাত ধরা ছায়া ছাড়াছাড়ি চলতি ওঝটে দেই কমা চেনা পথে আঁকা ভাব আড়ি। কথা বলতে বলতে যেমন অভ্যাসটা হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়, এটাই বাস্তবতা। এই পৃথিবীতে কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর, তাই এদের মায়া কাটানোর কষ্ট ভোগ করার চাইতে মায়া না বাড়ানোই উত্তম। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। ভাসিয়ে দেবার প্রবণতা প্রকৃতির ভেতর আছে। সে জোছনা দিয়ে ভাসিয়ে দেয়, বৃষ্টি দিয়ে ভাসিয়ে দেয়, তুষারপাত দিয়ে ভাসিয়ে দেয়, আবার প্রবল প্রেম, প্রবল বেদনা দিয়ে তারা সৃষ্টি জগৎকে ভাসিয়ে দেয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনে সবচেয়ে বেশি কষ্ট করে। সোহাগের সঙ্গে রাগ না মেশালে ভালোবাসার স্বাদ থাকে না। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, তুমি মানুষ, কোনো দেবতা নয়। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো।
নিজেকে নিজেই টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা হতে। যদি কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দেবে, না হয় দুর্বল করে দেবে। মেয়ে জাতটাই হচ্ছে মায়াবতীর জাত। কখন যে এই মেয়েটি মায়ায় জড়িয়ে ফেলেছে নিজেই বুঝতে পারিনি। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। আমি হেরেছি কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি, শুধু পাওয়া না পাওয়া আটকে থাকিনি। প্রতিনিয়ত ঠকে ঠকে জীবনের মানে বুঝেছি। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন কথা কারো সাথে ভাগ করতে যেও না, তা তোমায় ধ্বংস করে দিতে পারে।